আসসালামু আলাইকুম ডক্টর সাহেব, কেমন আছেন?
জি আচ্ছা।
আজকে আমরা আমাদের উল্লেখযোগ্য একটি সাকসেস স্টোরি নিয়ে আমরা রোগীর সাথে আমরা একটু পরে আলাপ করব। তো ডক্টর অখিল রঞ্জন বিশ্বাস যে রোগীটা আমাদেরকে এখানে অ্যাডমিট করিয়েছিল, আপনি ওটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। তো ওই ডক্টর ওই রোগীটার এখনকার বর্তমান অবস্থা সম্বন্ধে আমরা একটু পরে ওনার সাথে সাক্ষাতে যাব। তো আপনি তখন কেমন পেয়েছিলেন রোগীটাকে, কেমন পেয়েছিলেন যদি একটু ছোট্ট করে বলতেন।
আচ্ছা, এটা প্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাতে হয় যে এই ধরনের কাজের সাথে সংশ্লিষ্ট থাকাটা একটা বড় আহ, কি বলবো যে আল্লাহ তাআলার রহমত। কারণ হচ্ছে এটা আহ, জীবন রক্ষাকারী একটা প্রসিডিউরের অংশ ছিল। তো উম, আমরা সে কাজটা করার সুযোগ পেয়েছিলাম একেবারে প্রথম থেকেই, যেহেতু রুগী আহ, ঢাকা থেকে অখিল স্যারের চেম্বার হয়ে সরাসরি আমাদের এখানে যখন আসছিলেন, আস্তে আস্তে ওনার জ্ঞানটা চলে গিয়েছে। তো আহ, উনি একেবারেই অজ্ঞান অবস্থায় আমাদের হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তখন ওনার শুধু জ্ঞান ছিল না, সাথে সাথে ওনার আহ, মস্তিষ্কে যে জটিলতার কারণে ওনার কিন্তু অস্থিরতাও ছিল। তো এই অস্থিরতার ভিতরে চিকিৎসা দেওয়াটাও অনেক কঠিন ছিল। তো যেহেতু উনি মালয়েশিয়াতে একটা আহ, বড় অংশ প্লাজমা এক্সচেঞ্জ পেয়ে এসেছিলেন, তো আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল যে চার সেশন প্লাজমা এক্সচেঞ্জ পাওয়ার পরবর্তীতে এটা আবার হয়েছে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে আমরা এটা কিভাবে আহ, পরবর্তী মোকাবেলাটা করতে পারবো বা করাটা উচিত। তো আন্তর্জাতিক যে নিয়ম রয়েছে এবং আহ, আন্তর্জাতিকভাবে যেসব চিকিৎসা দেওয়া সম্ভব, সেটা যেহেতু সাজিনাজে আহ, সহজপ্রাপ্য, সেই সহজপ্রাপ্যতার কারণে কিন্তু আমরা একটা পরিবেশ তৈরি করতে সক্ষম হয়েছিলাম। সেই পরিবেশের অধীনেই তাকে চিকিৎসা আহ, যখন দেওয়া শুরু করেছিলাম, তখন আসলে উনি পুরোপুরি অচেতন ছিলেন। ওনার ইনফেকশনের মাত্রাটা ভয়াবহভাবে বেশি ছিল, ওনার ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণ ছিল না। যদিও ওনাকে লাইফ সাপোর্টে দেওয়া লাগেনি, কিন্তু হচ্ছে উনি কোনোভাবেই ওনার আহ, শ্বাস প্রশ্বাসটা সঠিকভাবে আহ, নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। তো সেই অংশ হিসাবে যখন আমরা চেষ্টাটা শুরু করি, তার চব্বিশ ঘন্টার ভিতরেই কিন্তু আমরা একটা বড় রেসপন্স পেয়ে যাই। কারণ হচ্ছে এখানে যে মেশিনের ফ্যাসিলিটিস রয়েছে, আহ, সেই ফ্যাসিলিটিস আসলে U S F D A approve device দিয়ে করা হয়। তো সেক্ষেত্রে এই মেশিন যেহেতু বেশি কার্যক্ষম, এ কারণেই কিন্তু আমরা এক সেশন দেওয়ার পরবর্তীতেই একটা ড্রামাটিক রেসপন্স পাই। তো এখন জিনিসটা হচ্ছে কি যে আহ, আমাদের চিকিৎসার কয়েকটা ধাপ রয়েছে, ক্যাটাগরি হিসাব করে আমরা চিকিৎসা দিয়ে থাকি, ওয়ান টু থ্রি ফোর এরকম। এই চিকিৎসা আসলে ক্যাটাগরি ওয়ান, মানে এই রোগের জন্য এই চিকিৎসাটা একেবারে বাধ্যতামূলক, যদি না দেওয়া যায় তাহলে মৃত্যুর হার নব্বই শতাংশের বেশি। তো সেক্ষেত্রে পর্যাপ্ত সাপোর্ট পাওয়ার কারণেই কিন্তু আসলে এই ধরনের রোগীকে আমরা এখন বাসায় নেওয়ার মতো উপযোগী করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ। চলেন তাহলে আমরা এখন সরাসরি রোগী অ্যাটেন্ডেন্স এবং রোগীর সাথে সাক্ষাৎকারটা নেই। ধন্যবাদ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম তানজিদ রায়হান, রোগী হচ্ছে আমার মামা, আমাদের বাসা হচ্ছে কক্সবাজার রামুতে।
কক্সবাজার, ওনার কক্সবাজার থেকে এসেছে।
হ্যাঁ, আমরা কক্সবাজার থেকে। আমরা স্যারের সাথে দেখাইলাম, বললাম আমরা কক্সবাজারের লোক, কি করতে পারি, আমি চিটাগং থাকবো, আপনারা এই Shajinaz হাসপাতালে যান, ওখানে ওদের রক্তের যেই পরিমাণ, ওনার যে সমস্যাটা, উনি মালয়েশিয়ার যে ট্রিটমেন্টগুলো করছে ওগুলো সব কিছু দেখে ওনার একটা রক্তের সমস্যা আছে, ওই রক্তের সমস্যাটা স্বাধীনাতে পাবেন, আপনারা স্বাধীনাতে গিয়ে ওই হাসপাতালের পরীক্ষাগুলো দিয়ে ফেলবেন। আমি রবিবার আসবো, রবিবার আসার পর রিপোর্টগুলো দেখে যেভাবে যা করার ওখানে সাপোর্টিংটা পাবে, ওই রক্তের ওখানে ওদের মেশিনগুলো ওখানে আছে, দুই হাসপাতাল থাকে, তার মধ্যে ওই হাসপাতালের মেশিনগুলো নতুন, আপনারা ওখানে যান। তখন আমরা শুক্রবারে দুপুরে চলে এসে এখানে ইয়া দিলাম, পরীক্ষাগুলো দিলাম। পরীক্ষাগুলো দেওয়ার পর আমরা উনি সুস্থ চলে গেছি ওখানে বাসায়। আমার একটা আত্মীয় বাসা আছে এখানে, ওখানে গেছি রাত বারোটার দিকে ওনার অবস্থা খারাপ হয়ে গেল, উনি আবার অজ্ঞান, সে আগের অবস্থা মালয়েশিয়ায় যে সমস্যাটা ছিল। তখন আবার আমি আবার এখানে হেল্পলাইনে ফোন দিলাম আপনাদের Shajinaz হসপিটালে, আমাদের ওখানে ব্যবস্থা সব কিছু আছে, আপনারা রুগী নিয়ে আসেন। আমাদের ওনার হয়তো অক্সিজেন দরকার হতে পারে, আমাদের হ্যাঁ অসুবিধা নেই, ওনার সব কিছু এখানে আছে, আপনারা চলে আসেন। তখন মেবি রাত আড়াইটা, ওনাকে আনার পর পরই ওনারে আবার অক্সিজেন লাগছে, অক্সিজেন দিল। পরবর্তী আমরা আপনাদের যা করছেন আর কি, রক্ত চেঞ্জ করলেন, প্লাজমা দিলেন, আবার থেরাপি একটা দিলেন। এখন তো আল্লাহর মধ্যে ওই দিন তো আমরা তো আশা ছেড়ে দিলাম। মূলত আমি একদিনে সবাইকে বলছি দোয়া ছাড়া এই মুহূর্তে আর ওনার যে অবস্থা, যে কন্ডিশন, ওনার সিবিসি, ওনার আর যা কিছু সব কিছু ডায়াবেটিসও, মানে ওনার বলতে গেলে আল্লাহর হুকুম হায়াত থাকলে ওনার মাধ্যমে এই হায়াতটা ফিরে আসছে আপনাদের দোয়া এবং আপনাদের উনি সঠিক ট্রিটমেন্টটা পাইছিল ওই দিন রাতে, নাহলে ওই দিন রাতে উনি থাকার কথা না। ওনার ডায়াবেটিসটা এত হাই ছিল মেশিনে পর্যন্ত কন্ট্রোল করতে পারেনি। যাই হোক, আসলে সবকিছু আর অখিল স্যার বলছে আপনি নাইলে ওইটা রক্ত প্লাজমা গুলো যদি আপনি দাঁড়িয়ে থেকে না দেন তখনও ওনারে উনি বলছে বাংলাদেশের প্রথম নাকি উনি ওই রোগ থেকে মোটামুটি উঠে গেছে এই কন্ডিশন থেকে।
আলহামদুলিল্লাহ। আমি এবারে আমাদের আমি রোগীর সাথে কথা বলতে যাচ্ছি। আপনি এখন কেমন ফিল করছেন?
আমি এখন ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আগে যে কষ্টগুলো ছিল
আগে হ্যাঁ, আগে এখন।
ভালো আছে। হ্যাঁ, আমি আবার আমাদের পরিচয় করে দিচ্ছি আমাদের ট্রান্সফিউশন মেডিসিনের ডক্টর ডক্টর
আশরাফুল হক।
আশরাফুল হক।
জি।
উনি এখন এই রোগী সম্বন্ধে উনি কিরকম দেখলেন, কি করলেন, এই সম্বন্ধে একটু ব্রিফ করবেন।
আচ্ছা, জিনিসটা হলো যে আমরা যখন ওনাকে পাই শনিবার দিন, বলতে গেলে যেহেতু শুক্রবার দিন আড়াইটা বাজে আসেন, শনিবার দিন শনিবার দিন সকালবেলা আমরা জানতে পারি যে এরকম একটা রোগী ভর্তি হয়েছে, ওনার সিদ্ধান্তটা নেওয়া লাগতে পারে।
শনিবার।
তো তখন আসলে প্লেটলেট পরিমাণটা ছিল বিশ হাজার।
বিষয়।
তো বিশ হাজার এই অবস্থায় আসলে ওনার শরীরে কোনো ধরনের চ্যানেল করাটাই কঠিন। সে অবস্থায় আমাদের আইসিইউ টিমটা এক্সপার্ট, এই জন্য হচ্ছে বিশ হাজার অবস্থায়, যেহেতু ওই অবস্থায় ব্লিডিং এমনিতেই হচ্ছিল, ওনার কিন্তু দুই হাত সহ বিভিন্ন জায়গায় রক্তপাত হচ্ছিল।
তো সেই অবস্থায় ক্যাথেটার করা একটা চ্যালেঞ্জিং ছিল। তো ওই অবস্থায় টা আলহামদুলিল্লাহ এটা করা সম্ভব হয়েছে। তো সন্ধ্যাবেলা যখন আমরা কাজটা শুরু করলাম, তখন আসলে প্রথম দিন আমাদের প্রায় ষোলো ব্যাগের মতো প্লাজমার প্রয়োজন হয়েছিল। প্লাজমাটা, কারণ ওনার রোগ যেটা ছিল, যা মানে যেটা মালয়েশিয়াতে ডায়াগনোসিস হয়েছে, সেটা হচ্ছে গিয়ে থ্রম্বোটিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, টিটিপি নামে পরিচিত। এটি আসলে রক্ত যে উপাদান আমাদের রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে, সেই উপাদানের সমস্যার কারণেই এই জটিলতাটা হয়। রক্তের ওই উপাদানের একটা বড় অংশ হচ্ছে ভন উইলব্রান্ড ফ্যাক্টর। তো ওইটা হচ্ছে যেই অংশটুকু ভেঙে যায়, সেটা না ভেঙে যাওয়াতে ছোট ছোট রক্তনালীগুলোতে এটা জমাট বেঁধে যায়। জমাট বেঁধে যাওয়ার কারণে শরীর নিজে থেকে এটাকে পরিষ্কার করে ফেলে। পরিষ্কার করতে গেলেই ওই জটিলতাগুলো হয় আর কি। তো ওই জটিলতা মূল কারণ হচ্ছে রক্তে একটা উপাদানের ঘাটতি হওয়া, যেটাকে বলে অ্যাডামটিস থার্টিন ডিফিসিয়েন্সি হয়। পুরা বিশ্বের ভিতরে কয়েকটা সেন্টার ছাড়া এটা আসলে এই পরীক্ষাটা হয় না। সুতরাং এটা যে শুধুমাত্র বাংলাদেশে আমরা করতে অক্ষম তাও না, ইন্ডিয়াতেও এটা করতে অক্ষম। বলতে গেলে ইউরোপ থেকে পুরা ইউরোপের সবকিছু স্যাম্পল একটা গিয়ে একটা জায়গায় গিয়ে পরীক্ষা করা হয়। কারণ এটা খুবই আনকমন একটা রোগ, কিন্তু যার হয় তার যদি এই প্লাজমা এক্সচেঞ্জ মানে প্লাজমা বদল করে ফেলা, সেই জিনিসটা যদি করা না যায় তাহলে নব্বই শতাংশের বেশি সম্ভাবনা থাকে মৃত্যু বরণ করার। আর যদি প্লাজমা এক্সচেঞ্জ সঠিক সময় দেওয়া যায় তাহলে এই মৃত্যুর পরিমাণটাকে বিশ শতাংশের নিচে নামিয়ে আনা সম্ভব। তো এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আল্লাহ তাআলার একটা হুকুম আছে, হুকুম না থাকলে এই চেষ্টাকে কবুল করা, উনি না কবুল করলে আমরা এত দূর আসতে পারতাম না। দ্বিতীয় জিনিস হলো যে রোগীর স্বজনরা যারা ছিলেন তারা প্রথম থেকে আন্তরিক ছিলেন, এই জন্য আমরা যে কাজটা করতে চেয়েছি সেটা ওনারা সবসময় আমাদেরকে সমর্থন দিয়েছেন যে আপনাদের যতটুকু করা প্রয়োজন আপনারা করেন, সে বিষয়ে আমাদের কোনো আপত্তি নেই। এমনকি দ্বিতীয় দিন যখন আমরা প্লাজমা এক্সচেঞ্জ করছিলাম, প্রথম দিন প্লাজমা এক্সচেঞ্জ করা অবস্থায় উনি পুরোপুরি আনকনসিয়াস ছিলেন, অজ্ঞান ছিলেন, উনি হাত পা ছোড়াছুড়ি করা লেগেছিল, ওনাকে হাত পা বেঁধে রাখা প্রয়োজন হচ্ছিল, কারণ আমরা কাজটা করতে পারছিলাম না। দ্বিতীয় দিন উনি উঠে বসেছেন, এক প্লাজমা এক্সচেঞ্জের পরে উনি উঠে বসেছেন, কিন্তু আহ ওনার নামটা বলতে একটু দেরি হচ্ছিল, যেটা দশ সেকেন্ডের মতো সময় লাগছিল, যেটা আসলে আহ ওনার অবস্থার জন্য উন্নতি, কিন্তু পুরোপুরি উন্নতি না। তো আমাদের যিনি হেমাটোলজিস্ট রয়েছেন আমাদের শ্রদ্ধেয় অখিল স্যার, উনি সিদ্ধান্ত নিলেন যে একটা ওষুধ উনি শুরু করবেন রিটক্সিম্যাব নামে। এটি আসলে ব্যয়বহুল, কিন্তু অবশ্যই রোগীর পার্টিকে আমি ধন্যবাদ জানাবো যে ওনারা পাঁচ সেকেন্ড সময় নেননি, ওনারা সিদ্ধান্তটা আমাদেরকে দিতে দিয়েছেন। দেওয়ার কারণে কিন্তু এটা রাত বারোটা বাজে শুরু করা হয়েছিল। আইসিইউতে দক্ষ টিমের অধীনে এটা দেওয়ার পরপরই কিন্তু আমরা একটা ম্যাজিক্যাল পরিবর্তন পাই। তো ম্যাজিক্যাল পরিবর্তন পাওয়ার পরে কিন্তু আমরা দুই দিন অপেক্ষা করতে পেরেছিলাম। তৃতীয় দিন আমরা তৃতীয়বার যখন আমরা প্লাজমা এক্সচেঞ্জ দিলাম, তখন কিন্তু আমরা আইসিইউতে সে সাপোর্টটা প্রয়োজন হয়নি। আমরা ডে কেয়ার ভিত্তিতেই হচ্ছে কি আমরা মানে আমাদের ব্লাড ব্যাংকের পাশে রুমে আমরা কোনো প্রকার অক্সিজেন সাপোর্ট ছাড়াই, আপনি তখন আমার সাথে কথা বল বলার সুযোগ পেয়েছিলেন, তো এভাবে আসলে জিনিসটা কি, প্লাজমা এক্সচেঞ্জ এইসব রোগের ক্ষেত্রে যেটা বলে লাইফ সেভিং প্রসিডিওর, মানে এটা যদি সঠিক সময় দেওয়া যায় তাহলে রোগীর বেঁচে থাকার সম্ভাবনাটা বাড়ে। মালয়েশিয়াতে কিন্তু উনি চার সেশন পেয়েছিলেন, কিন্তু এটা হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে যখন উনি প্লেনে জার্নি করে বাংলাদেশে আসছেন, কোনো এক কারণে হয়তো বা ইনফেকশনে আক্রান্ত হয়েছেন, সেটা ফুসফুসে ইনফেকশন হোক বা অন্য কোনো ইনফেকশন হোক, ইনফেকশন হওয়ার কারণে জটিলতাটা আবার বেড়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে Shajinaz হসপিটালকে ধন্যবাদ যে এই ধরনের কাজ তারা চট্টগ্রামে শুরু করেছিলেন বলে রুগীরা কিন্তু এই সার্ভিস পাওয়ার সুযোগ তৈরি হচ্ছে। যে কোনো হসপিটাল থেকে এসেও কিন্তু এই সুযোগটা নেওয়ার, মানে এই সেবাটা নেওয়ার প্রক্রিয়া রয়েছে যে ডে কেয়ার ভিত্তিতে কাজটা করে যাওয়া। এখানে মূল জিনিস হলো যে অবশ্যই আল্লাহ তাআলার হুকুম, পেশেন্ট পার্টির আন্তরিকতা এবং হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচারটা যথেষ্ট কি বলবো আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়ার কারণে আসলে এই রোগীর ক্ষেত্রে আমরা সফল হওয়ার সুযোগ পেয়েছি।
আইসিইউ ডক্টরকে বলছি, আপনি এই রুগীটা যে সময় ইমার্জেন্সিতে আপনার আইসিইউতে গিয়েছিল তখনকার পরিস্থিতিটা একটু যদি ব্রিফ করেন।
আচ্ছা, আহ, আমি বে- আমি বেসিক্যালি ওনাকে পেয়েছি ডে টু তে। ডে ওয়ানে আমাদের ডক্টর হাসান ছিলেন, উনি রিসিভ করেছিলেন। ডক্টর হাসান ভাই যখন ওনাকে রিসিভ করছেন, পেশেন্ট তখন ছিল আনকনসিয়াস। তো অলরেডি ওনার সেন্ট্রাল অ্যাক্সেস করা দরকার ছিল। তো হাসান ভাই বিশ হাজার প্ল্যাটিলেটের মধ্যে ওনার খুব সুন্দর জুগুলার ক্যাথেটার করেছেন এবং সেটাও এক প্রিকে without any bleeding. So tremendous কাজ করেছেন ডক্টর হাসান ভাই, তাকে অবশ্যই অনেক thank you. প্রথম দিন আনকনসিয়াস অবস্থায় ওনাকে যথেষ্ট ম্যানেজমেন্ট দেওয়া হয়েছিল। ডে টুতে আমরা যখন পাচ- আমি যখন এসেছি ডিউটিতে, তখন হচ্ছে রোগী অলরেডি চোখ খুলেছেন, একটু একটু নি- মানে কথা বলা শুরু করেছেন। তারপর ডে টুতে স্যাররা অলরেডি ওনাকে প্লাজমা এক্সচেঞ্জ দিলেন। আহ, তারপরে আহ, রা- রাতে অখিল স্যার আমাদেরকে রিটক্সিমের অর্ডার দিলেন। আহ, তখন আমরা দেখে ওনাদেরকে অলরেডি আমরা কালেক্ট করাইছি। খুব আহ, তাড়াতাড়ি ওনারা খুব রেসপন্ড করছেন, খুব তাড়াতাড়ি ওনারা ওষুধগুলো নিয়ে পারচেস করে চলে আসছেন উইদাউট মানে উইদিন ওয়ান আওয়ার। তো আমরা রাত আহ, বারোটা, তারপর আমরা বারোটা হলেও রিটক্সিমেব স্টার্ট করেছি। স্যারের পারমিশন ছিল, পেশেন্ট কন্ডিশন সবকিছু ইভ্যালুয়েট করে আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স। যে ডে থ্রিতে ওনার প্লেটলেট কাউন্ট রাতারাতি ফোরটি ফোর থাউজেন্ড। তারপর ওনার ডাব্লিউবিসি কাউন্টও ধীরে ধীরে কমা শুরু হয়েছে, ভালো অ্যান্টিবায়োটিক কাভারেজে ছিলেন আহ, আলহামদুলিল্লাহ। এরপর ডে ফোর ফাইভ সিক্সে যে আলহামদুলিল্লাহ মোটামুটি কেবিনে শিফট করার মতো অবস্থাতে উনি পৌঁছে গেছেন। Thanks আমাদের স্যারকে, ডক্টর আশরাফ স্যার খুব ট্রেমেন্ডাস কাজ করেছেন। প্রফেসর আখিল রঞ্জন বিশ্বাস স্যারকে অনেক ধন্যবাদ। আহ, সেই সাথে আমাদের ডক্টর রাসেল ভাই, আহ, আমাদের আইসিইউ কনসালটেন্ট ডক্টর মোহাম্মদ ভাই, আহ, সেই সাথে আমাদের ডক্টর হাসান, সবাইকে thank you. খুব সুন্দরভাবে তারা আহ, জিনিসটা ম্যানেজ করেছেন।
আল্লাহ আর আল্লাহ রহমত ছিল সবচেয়ে বড় কথা, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ।
Thanks.
আমরা এখন তাহলে একটা সামারি করতে পারি এভাবে যে সব সময় আমি আমাদের এখানে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন ডক্টর এবং আমাদের যারা এই শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমাদের যারা দর্শক, আমাদের হাসপাতাল সম্বন্ধে যারা আমাদের হাসপাতাল সম্বন্ধে যারা জানতে আগ্রহী, যারা জানেন, তাদের শুধু একটাই কথাই বলছি যে রোগী এবং রোগীর অ্যাটেন্ডেন্ট এবং ডক্টর এবং আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ যদি একসাথে কাজ করি তাহলে এই ট্রিমেন্ডাস ওয়ার্ক আজকে আমাদের সামনেই আছে। আমরা আপনাদেরকে সবসময় একটা জিনিস বলবো যে আমরা চেষ্টা করি রোগীকে রোগীকে প্রাধান্য দিয়ে আমরা কিভাবে রোগীকে এখান থেকে সুস্থভাবে বের করে দিতে পারি। ইনশাল্লাহ আমাদের এই জিনিসটা আপনারা দেখছেন যারা, ভবিষ্যতে আমাদের ডক্টর আশরাফ, আমাদের আইসিইউ ডক্টর যারা এখানে আছেন, এই যে একজন অ্যাটেন্ডেন্স আছেন এবং রোগী সামনে আছেন, আপনাদের শুধু একটাই কথা বলবো, আপনারা আমাদের থেকে সেবা নেবেন এবং পারফেক্টলি এই কাজটা যেটা মালয়েশিয়া থেকে উনি করেছেন, আমাদের ডক্টর ডিটেলস ব্রিফ করেছেন আপনাদেরকে, এই জিনিসটা আমরা ইনশাল্লাহ এখানে সাকসেসফুলি কমপ্লিট করতে পারবো। সবাইকে ধন্যবাদ আমাদেরকে এই সময়টা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।